আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, Janony Team Presents YouTube চ্যানেলে আজকের মাইক্রোসফট ওয়ার্ডের প্রশিক্ষণে সবাইকে সাদর আমন্ত্রণ। আমরা আজকে মাইক্রোসফট ওয়ার্ডের ইনসার্ট মেনু থেকে কিছু কাজ দেখব। Insert date and time, insert page number এবং insert symbol. তো আমরা প্রথমে মাইক্রোসফট ওয়ার্ড চালু করি। একটা ব্ল্যাঙ্ক ডকুমেন্ট নিই। এই ডকুমেন্টে যখন আমরা লেখালেখি করি, মনে করি এটাই লিখলাম, বড় করে নিলাম। আমরা এখন দেখব প্রথমে insert date and time. তো আমরা মনে করি যে পেজের শুরুতে একটা ডেট দেব। তো এখানে পেজের এখানে কার্সর রাখি, ইনসার্ট মেনু, হোম মেনুতে ছিলাম আমরা ইনসার্ট মেনুতে ক্লিক করব। এখানে insert date and time, আমরা খেয়াল করি এখানে ছোট্ট করে ঘড়ির মতো একটা চিহ্ন আছে। এখানে কার্সার ধরলে দেখাচ্ছে insert date and time. আমরা এই ঘড়ির মতো চিহ্নের উপরে ক্লিক করব। এখানে অনেকগুলা ডেট অ্যান্ড টাইমের ফরম্যাট দেখাচ্ছে। আমরা এখান থেকে যে কোনো একটি ফরম্যাট সিলেক্ট করতে পারি। তো আমরা মনে করি যে এই ফরম্যাটটি সিলেক্ট করব। করে হ্যাঁ, একটু খেয়াল রাখবেন, এই ফরম্যাটটি সিলেক্ট করার পরে যদি অটো মানে আপডেট অটোমেটিক্যালি দেন, তাহলে পরের দিন যখন আপনি খুলবেন, আজকে 6 জানুয়ারি, পরের দিন খুললে অটোমেটিক 7 জানুয়ারি হয়ে যাবে। যেদিন খুলবেন সেই তারিখ অটোমেটিক দেখতে পাবেন। আর যদি এটা না দেন, তাহলে আজকে কাজ করেছেন 6 জানুয়ারিতে, আজকের ডেটটাই দেখতে পাবেন। তো আমরা এইটা সিলেক্ট করে ওকে করি। দেখেন এখানে 6 জানুয়ারি এটা হচ্ছে। এখন কথা হচ্ছে এখানে তো আমি ইচ্ছা করলে পারে নিজের থেকেই লিখতে পারতাম, তো কেন insert and date and time আমি দেব? তো অনেক সময় আমাদের ডকুমেন্টস তৈরি করার সময় তারিখের প্রয়োজন হয়। দেখা যাচ্ছে যে আমি কোন ফরম্যাটে দেব এটা হয়তো আমার নখদর্পণে নাও থাকতে পারে। তো আমি যখন এখান থেকে ইনসার্ট করব তখন আমি অনেকগুলা স্টাইল বা অনেকগুলো ফরম্যাট আমি দেখতে পাচ্ছি। সেখান থেকে একটা সুন্দর ফরম্যাট সিলেক্ট করে আমি এখানে দিতে পারবো। লেখালেখি ঝামেলা করা লাগবে না, শুধু ক্লিক করে দিলেই এখানে চলে আসবে। এটা একটা বাড়তি সুবিধা, সে কারণে এটা ব্যবহার করা হয়।
তো আপনারা সবাই এই Date অ্যান্ড কমান্ড দিতে পারবেন, এটা আমি বিশ্বাস করি। আরেকবার খেয়াল করেন, এই মেনুর মানে ইনসার্ট মেনুতে আসার পরে একদম শেষের দিকে ঘড়ির চিহ্নওয়ালা যে পেজটা, এখানে খেয়াল করেন এই কর্নারে এইটার উপরে, হ্যাঁ, মাউস পয়েন্টার রাখলে কিন্তু দেখিয়ে দেয় কি এটা। তো আমরা যে কোনো চিত্রে যে কোনো একটা মানে যে লোগোগুলো দেওয়া আছে এর উপর মাউস পয়েন্টটা ধরলে এটা কি জিনিস এখানে কিন্তু দেখিয়ে দেবে আপনাকে। তো আপনি এটাতে উপর ক্লিক করলে পারে আপনি এই যে ডায়লগ বক্স চলে আসবে, date and time dialog box. এই ডায়লগ বক্সে Date অ্যান্ড টাইমের অনেকগুলো ফরম্যাট দেওয়া আছে, যে কোনোটা সিলেক্ট করে ওকে করলেই আপনার যে জায়গায় কার্সর রেখে আসবেন ওই জায়গাতে ইনসার্ট হবে। তো আমরা এবারে দেখি insert page number. তো insert page number আমরা ইনসার্ট মেনুতেই আসি, পেজ নাম্বার, এই যে এখানে খেয়াল করেন পেজ নাম্বার। তো পেজ নাম্বার দেওয়ার ক্ষেত্রে আপনারা বইয়ের বিভিন্ন বইয়ে খেয়াল করবেন, কোনো বইয়ের উপরে পৃষ্ঠার উপরের দিকে পেজ নম্বর থাকে, কোনো বইয়ের নিচের দিকে পেজ নম্বর থাকে। তো এইখানে ক্লিক করলে আপনাকে সিলেক্ট করতে হবে আপনি উপরের দিকে পেজ নাম্বার দিবেন না নিচের দিকে পেজ নাম্বার দিবেন। তো এখানে ক্লিক করলে দেখেন অপশনগুলো দেখাচ্ছে, top of the page, bottom of the page. তো টপ অফ the page দিলে পারে এখানে আবার তিনটা অপশন, একটা হচ্ছে পেজের ডান দিকে বাম দিকে দিবেন, মাঝখানে দিবেন, ডান দিকে দিবেন, নাকি এভাবে লিখবেন ওয়ান পেজ, হ্যাঁ পেজ ওয়ান, হ্যাঁ page one of one, page one of one, এই যে স্টাইলগুলো, the left, middle, right. এবার এরকম ব্র্যাকেটের মধ্যে অনেকগুলো অপশন, এখানে অনেকগুলো ডিজাইন পাবেন। আমরা মনে করি এই ডিজাইনের মাঝখানে নিব, সার্কেলের মাঝখানে একটা বৃত্তের মাঝখানে এক লেখা থাকবে, এইভাবে নেব। তো এটাতে আমরা ক্লিক করে দিই, দেখেন এখানে পেজ নাম্বার 1 দেখাচ্ছে। এই পেজ নাম্বার কিন্তু যাই সবসময় হেডারে আমরা নিয়েছি, টপ অফ the পেজে নিয়েছি, তাই হেডারের ভিতরে। কেন হেডারের ভিতরে গেছে? হেডারের ভিতরে গেলে সেই ডকুমেন্টটা প্রত্যেকটা পেজে অটোমেটিক চলে যায়। এখানে একটা পেজ বলে আমরা বুঝতে পারছি না, আমরা দুইটা পেজে গেলে পরে বুঝতে পারবো। তো আমরা এটা ক্লোজ করি। আপনি ক্লোজ করার জন্য এই লেখার উপরে এসে ডাবল ক্লিক করলেও ক্লোজ হবে, অথবা এইখানে দেখেন ক্লোজ হেডার অ্যান্ড ফুটার, এখানে ক্লিক করলেও ক্লোজ হয়ে যাবে। তো দেখেন এটা এখন ঝাপসা হয়ে গেছে, তার মানে এটা হেডারে লেখা আছে, এখানে ঝাপসা হয়ে গেছে। আমরা যদি দ্বিতীয় পেজে যাই, একটু খেয়াল করি, আমরা এন্টার দিয়ে পেজ একটা বৃদ্ধি করলাম। দেখেন 2 নম্বর পেজে যে গেছি, পেজ নাম্বার 2 অটোমেটিক দেখাচ্ছে। তো পেজ নাম্বার ইনসার্ট করে নিলে পারে এই সুবিধাটা পাওয়া যাবে যে আমি যে কোনো স্টাইলের পেজ নম্বর ইনসার্ট করে নিলে পারেই সেটা অটোমেটিক পরপর যে কয়টা পেজে আমার লেখা আছে সব পেজে চলে যাবে। তো আমরা আরেকবার দেখি ইনসার্ট মেনুর ভিতরে পেজ নাম্বার, আমরা বটম অফ the page দেখি। এর আগে দেখলাম টপ অফ the page, পেজের উপরে, এটা বটম অফ the page. এখানে একই স্টাইল, নিচে উপরে সর্বত্র নিতে পারবেন। এখানে স্টাইল করে দিয়েছে যেরকম একটা আন্ডারলাইন মতো হয়ে নিচে থাকবে। আমরা এটা নিই, এটা থিক লাইন করে যে 2 নম্বর পেজ, আমরা খেয়াল করি এটা 1 নম্বর পেজ, দেখেন 1 নম্বর পেজের নিচে আমরা যে নতুনটা নিয়েছি সেখানে এখানে দেখাচ্ছে 1 নম্বর 1। হ্যাঁ, আমরা দ্বিতীয়টায় গেলে পারে দ্বিতীয় পেজের নিচের দিকে, হ্যাঁ দ্বিতীয় পেজের নিচের দিকে 2 দেখাচ্ছে। এভাবে আমরা যতগুলো পেজ থাকবে সব পেজগুলোতে আমরা দেখতে পারবো। ক্লোজ হেডার ফুটার ক্লোজ করে দিলাম। ক্লোজ করে দিলে এখন আর দেখেন নিচে নিচে এবং উপরে দুই জায়গাতেই পেজ নাম্বার দেওয়া হয়েছে। আন্ডু করে দিই, পেজ নাম্বার এগুলো আমি নিব না। তো আমি খেয়াল করি আন্ডু নিলাম। আরেকবার দেখি আমরা ইনসার্ট মেনুর ভিতরে পেজ নাম্বার, আমরা টপ দেখেছি, বাটম দেখেছি। এখানে দেখেন পেজ অফ মার্জিন, হ্যাঁ মার্জিনের পাশে পেজ নেওয়া যাবে, কারেকশন পজিশন, হ্যাঁ অনেকগুলো স্টাইল আপনি পেয়ে যাবেন। Format, page number, page number format ইচ্ছা মতো আপনি বানিয়ে নিতে পারবেন। তো এইগুলো হচ্ছে পেজ নম্বর। পেজ নম্বর ইচ্ছা করলে আপনি সুন্দরভাবে পেজ নম্বর দিতে পারবেন। পেজ নম্বর দিলে পারে কী হবে, পেজ নম্বর যখন দিবেন অটোমেটিক পরবর্তী পেজগুলো আপনি পেজ নম্বর পেয়ে যাবেন। তো আমরা আরও একটি ইনসার্ট মেনুর ভিতরে আরও একটি কাজ দেখব। তো আমরা মনে করি লিখতে লিখতে এমন কিছু চিহ্নের প্রয়োজন হয় যেগুলো আমরা insert symbol, প্রতীক, রোমান প্রতীক বা অন্য কোনো প্রতীক পাওয়ার জন্য আমরা সিম্বলেতে ক্লিক করব। এখানে দেখেন সিম্বল আছে, তো সিম্বলে ক্লিক করলে একটা কয়েকটা অপশন অটোমেটিক দেখাচ্ছে। তো আমরা এগুলো না, আমি মোর সিম্বলে ক্লিক করলাম, যাতে অনেকগুলো আমি একবারে দেখতে পাই। এখানে উইডিংস দেখাচ্ছে, আমরা নর্মাল টেক্সটে আগে যাই, দেখি নর্মাল টেক্সট। খেয়াল করেন আমি সিম্বল বা প্রতীক কেন নিব, কিসের প্রয়োজন আমার। এমন কিছু জিনিস আছে যেগুলো কিবোর্ডে পাওয়া যায় না কিন্তু দ্রুত দরকার হয়, সেক্ষেত্রে আপনি সিম্বলের সহযোগিতা নিতে পারেন। যেমন কিবোর্ডে কিন্তু সরাসরি ভাগ চিহ্ন নেই, গুণ চিহ্ন নেই, তো এগুলাই আপনি যদি নিতে চান, এখানে দেখেন যেগুলো ব্যবহার করা হয় কম্পিউটারে মাঝে মাঝে সেগুলোর সামনে চলে আসে, রিসেন্টলি ইউজ। আর যদি এই নিচের দিকে এগুলো ক্লিক করে আপনি এখান থেকেও নিয়ে আসতে পারবেন। আচ্ছা, খেয়াল করি আমরা, দেখেন এখানে নিচের দিকে আছে অনেক ধরনের চিহ্ন যেগুলো আমাদের ব্যবহারের প্রয়োজন হয়। এই যেখানে গ্রিক কিছু অক্ষর আছে, আপনি যদি সায়েন্সের কোনো প্রশ্ন করতে যান এই চিহ্নগুলোর প্রয়োজন হয়।
অনেক ধরনের চিহ্ন আছে। দেন আরবি কিছু বর্ণ আছে, অনেক সময় আরবি বর্ণের প্রয়োজন হয়, দু একটা আরবি বর্ণ লাগে। অনেক ধরনের চিহ্ন আছে, আপনি এখান থেকে বেছে বেছে আপনার এই যে 1 2 3 এরকম বৃত্তাকার 1 2 3-এর প্রয়োজন হতে পারে, আপনি এখান থেকে যে কোনোটা নিতে পারেন। তো আমরা একটা চিহ্ন নিয়ে দেখি প্রথমে। দেখেন এখান থেকে আমরা এই গুণ চিহ্নটা নিই, গুণ চিহ্নটা নিয়ে ইনসার্ট করি। দেখেন এখানে গুণ চিহ্নটা চলে আসছে। আপনি আরও একাধিক বর্ণ একবার নিয়েও ক্লোজ করতে পারেন, অথবা একবারে ক্লোজ করে দিলেন। এখন অনেক সময় আমাদের আরও বেশি, যেটা গুণ চিহ্ন তো অঙ্কের প্রশ্ন করার জন্য বা অঙ্কের কোনো কিছু লেখার জন্য, আমরা আরও একবার দেখি ইনসার্ট মেনুর ভিতরে সিম্বলে ক্লিক করার পরে মোড সিম্বল, এখান থেকে দেখেন অনেক সময় আমাদের এই যে একটা চিহ্ন, হ্যাঁ, সি দিয়ে গোলাকার বৃত্ত, এটা কপিরাইট আইনের বিভিন্ন চিহ্ন, কপিরাইট অংশ লেখার জন্য এটা ব্যবহার করা হয়, আমরা এটা নিতে পারি। অথবা এই যে এখানে আছে ট্রেডমার্কের আর, উপরের দিকে আর লেখা হয়, এটা নিতে পারি আমরা, নিয়ে ক্লোজ করে দিতে পারি। অনেক সময় বিভিন্ন লেখার মাঝখানে এরকম বিআরটিএ মনে করেন এটা ট্রেডমার্ক, এরকম চিহ্ন দেখেন উপরের দিকে থাকে। তো এগুলো আমি এখান থেকে স্যাম্পল থেকে অত্যন্ত সুন্দর সুন্দর জিনিসগুলো নিয়ে আমরা করতে পারি। আমরা ইনসার্ট অপশনের তিনটা আইটেম আজকে আমরা দেখলাম, insert date and time, insert page number, insert symbol. Insert মেনুর ভিতরে আরও কিছু অপশন আছে যেগুলো আমরা আরও পরবর্তীতে দেখব। আমি আগেই বলেছিলাম আমরা অল্প অল্প করে শিখব। তো আশা করি এই তিনটা কমান্ড আমার শিক্ষার্থীরা সুন্দরভাবে প্র্যাকটিস করে নিজেরা করতে পারবে, এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আমার পরবর্তী ক্লাসের আমন্ত্রণ রইল, পরবর্তী ক্লাস দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আবারও সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।